মোটর আছে এগুলি, মোটর, এগুলো লাইট আছে।
এই যে অনেক সুন্দর সুন্দর লাইট আছে, দেখাই দিয়ে আসে।
হ্যাঁ, এগুলি সিলিং লাইট, সিলিং লাগাতে পারো, যে কোনো জায়গায় লাগাতে পারো।
কোথায় লাগাবে? ও আচ্ছা, সিলিং এ।
এগুলি পাঁচপান্ন ওয়াট করে
এগুলি সিলিং টিউবলাইট সিলিং ডায়নামোগুলি এক হাজার টাকা করে পার।
যে কোনো জায়গায় গাড়িগুলো আলো করলে জ্বলবে।
হুম হুম হুম
আর এখানে চাকা আছে, চাকাগুলি
এক মেশিন এক বেল, এগুলি চারশো টাকা করে।
এগুলো পার পিস এক হাজার টাকা করে রানিং আছে। হিট ব্লুয়ার এগুলো আটশো টাকা করে, পঁচিশ সাল পর্যন্ত ডেট আছে। এগুলো পার পিস একশো টাকা করে।
মেশিন বল বড় ছোট আছে। আর শুধু
এগুলো হচ্ছে তো আপনার রেডিও, ট্যাপ রেডিও,
হুম
পাঙ্খাটা এক হাজার টাকা। আছে লাইট পিস দুশো টাকা করে,
এই আড়াইশো টাকা, আর ডবলগুলি তিনশো টাকা,
চারশো টাকা করে।
উপরে একটা আছে ডবল, এগুলি দেড় হাজার করে। লাড়ি নিলেও আছে। আর এখানে মাইক আছে একটা,
চব্বিশ ভোল্টেরই আছে এয়ার কুলার চব্বিশ ফুল বডি, এই ফুল বডি সেফটি বেল এগুলি
হুম হুম হুম
জুতা পাঁচশো টাকা করে জোড়া।
এই লাইটগুলিও, হ্যাঁ কেন লাইট আছে এই লাইটগুলি, হ্যাঁ এগুলি তিনশো
এগুলো তো অ্যালার্মের ইয়ে, ফায়ারের না? ওগুলো লাইট।
এক হাজার টাকা করে।
এক হাজার স্পিকার।
ব্যাটারি নাই, ব্যাটারি লাগালে চলবে।
ব্যাটারি, হ্যাঁ এগুলো পার পিস একশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুইচ আছে, সুইচগুলি তিরিশ টাকা করে।
আর পেপার আছে এগুলি পার পিস এগুলি তিরিশ টাকা করে।
আছে হ্যাঁ ভালো, এগুলো কাস্টিক, কাস্টিক।
প্লাস্টিক লাইটের
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হোল্ডার বলে না এগুলো? কি এগুলো?
চক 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 লাইট এগুলি চক, ওই হেলিজিং লাইট।
চোখ কিসের?
এটা একটা সুইচ আছে মেইন সুইচের মতো।
এগুলো শুধু ট্যাক্সি আসছে, স্টিলের ট্যাক্সি, ট্যাক্সি রাখার জন্য
বাটি টাটি রাখ।
ইয়া নাই, মোটর নাই।
পোকা।
আর ওই বেকারি এখানে মাল আছে এক পিস।
আছে এগুলি। এখানে টুল বক্স আছে, এই টুল বক্স এগুলো পাঁচশো করে।
হুম
উজ্জ্বল এই ফাইবারের ওজন আছে এগুলি,
হুম
বোতল
হ্যাঁ, এগুলি পাঁচশো করে।
হুম হ্যাঁ,
আর এগুলি হচ্ছে যে আপনার টর্চ লাইট গুলি আপনার, এগুলি তো ব্যাটারি লাগাইতে হবে, ব্যাটারি চলবে কোনো কিছু।
একটা সাইরেনের মনে হয়।
এক ভাই এগুলি হচ্ছে
এগুলো পার পিস তিনশো টাকা করে। হ্যাঁ এগুলো এসপিআর আছে, মানে লাইটও আসছে আমার কাছে এসপিআর, গ্লাস এসপিআর।
এক হাজার টাকা। আর এগুলি কেন, এগুলি পার পিস হিসাব,
তারপর ওগুলি ফুড হিসাব,
ফুট হিসাব অনেক আছে, বয়ার বল।
রাবারের চাক্কির মতো।
হ্যাঁ,
এগুলি অনেক আছে আমার থেকে।
বিভিন্ন জিনিস লক করে রাখতে পারবে।
হ্যাঁ, প্রায় তিন চার ফুটিং গুলি পার পিস দেড়শো টাকা করে। এগুলো টিনে চালের হাওয়া লিক না করার জন্য লাগাই দেয় এইভাবে চ্যানেল করে, গ্লাস করে
গ্লাসের
ও আচ্ছা, ওই যে সিগন্যাল দেয় যে আমি চব্বিশ কত কত আছে।
এই এইভাবে দেখে চাল পর্যন্ত আছে মোটামুটি। হ্যাঁ, হোল্ডার এগুলো প্যাকেট করা আছে।
নতুন নতুন ও পিচ্ছি বাচ্চাদের লাইফ জ্যাকেট।
লাইফ জ্যাকেট আছে এখানে। হ্যাঁ
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন জাহাজের ও অকশনের মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওটি থাকছে মেসার্স কালুশাহ ইলেকট্রনিক্সের উপর, যা সোনারগাঁ পেট্রোল পাম্পে উল্টো দিকে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত। এখান থেকে আপনারা ব্যবসার জন্য বা নিজের ব্যবহারের জন্য বিভিন্ন ধরনের হার্ডওয়্যার সামগ্রী, কিচেন সামগ্রী, ইলেকট্রনিক্স বিভিন্ন ধরনের মালামাল পাবেন। তাছাড়া এখানে মেরিন সামগ্রী, মেডিকেল সামগ্রীও বিক্রি করা হয়ে থাকে। এখানে খুঁটিনাটি প্রচুর পরিমাণ মালামাল রয়েছে। সকল মালামাল তো দেখানো সম্ভব নয়, আমি যতটুকু সম্ভব আপনাদের দেখিয়ে দিচ্ছি আর জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে এই সকল মালামাল যদি আপনারা কিনেন তাহলে কেমন দামে কিনতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বাবুল। আমার দোকান সোনারগাঁ পেট্রোল পাম্পের পশ্চিম পারে, কাদেরিয়া তাহিরিয়া জামে মসজিদের নিচে, মসজিদ মার্কেট।
কি দেখাবেন আজকে?
দেখা একটা একটা মাল তো অনেক কিছু আছে।
নতুন নতুন।
এই ধরনের কিছু লাইট আছে, এই লাইটগুলি নিলে পাঁচশো টাকা করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ। হুম। এটা কোথায় লাগাবে?
এগুলি সিলিং লাইট, সিলিং লাগাতে পারো, যে কোনো জায়গায় লাগাতে পারো।
ও আচ্ছা, সিলিং এ।
এগুলো আরো আছে, কার্টন শো আছে, এগুলি পাঁচশো টাকা করে।
আচ্ছা। হুম
তারপরে এখানে কিছু লাইট আছে
হুম
পাঁচপান্ন ওয়াট করে তিরিশ। এই লাইটগুলি পার পিস বারোশো টাকা করে।
হুম।
এগুলি কার্টন শো আছে, এগুলি চার পিস আছে। তারপরে এখানে কিছু লাইট আছে, এগুলি সিলিং লাইট, টিউবলাইট সিলিং, যে কোনো জায়গায় লাইট পারবে, দুইটা করে লাইট, চকে দুইটা করে আছে এগুলিতে। এই একটা দুইটা টু টোয়েন্টি, এগুলি পার পিস সাতশো টাকা করে।
সাতশো।
হ্যাঁ সাতশো করে, এগুলো কার্টন শো আছে সাতশো করে।
ওই যে।
হ্যাঁ,
হুম হুম। যদি বললেন।
তারপরে এখানে কিছু ডায়নামা আছে, ডায়নামাগুলি এক হাজার টাকা করে Per piece.
হুম।
এখানে কিছু নয়টি আছে, এগুলি পার পিস একশো টাকা করে।
No entry.
হ্যাঁ, যে কোনো জায়গায় লাগাই দিব, আলো করলে জ্বলবে।
হুম হুম।
আর এখানে চাকা আছে, চাকাগুলি পার পিস পঞ্চাশ টাকা করে। স্পিকার আছে এখানে, স্পিকারগুলি দুশো টাকা করে। মেশিন বেল্ট আছে এখানে, মেশিন বেল্টগুলি এক মেশিন এক বেল্ট, এগুলি চারশো টাকা করে। এর থেকে বড়গুলি নিলে পাঁচশো টাকা করে। এখানে কিছু গ্রাইন্ডিং মেশিন আছে, এগুলো পার পিস এক হাজার টাকা করে, রানিং আছে। এখানে মোটর আছে একটা, একটা পনেরোশো টাকা। এখানে কিছু হিট ব্লুয়ার আছে, হিট ব্লুয়ার, এগুলো আটশো টাকা করে। এখানে কেবল নাড়ে একটা আছে, এটা আড়াই হাজার টাকা। এখানে কিছু অ্যালকোহল আছে, পঁচিশ সাল পর্যন্ত ডেট আছে, এগুলো পার পিস একশো টাকা করে। এখানে লাইফ জ্যাকেট আছে, লাইফ জ্যাকেটগুলো পার পিস চারশো টাকা করে। এই এখানে বেল্ট আছে, মেশিন বেল্ট চারশো টাকা করে, এক মেশিন এক বেল্ট চারশো টাকা। এই বড়গুলি নিলে পাঁচশো টাকা, মেশিন বেল্ট বড় ছোট আছে। আর শুধু যদি মেশিন কেউ নিয়ে যায় পার পিস দুশো টাকা। এখানে
এই যে আপনি আসলে একটু জোরে তাড়াতাড়ি দেখান, একটু আস্তে আস্তে দেখান।
এই এগুলো হচ্ছে তো আপনার রেডিও, ট্যাপ রেডিও, এটা দেড় হাজার টাকা।
হুম।
এখানে একটা পাঙ্খা আছে, পাঙ্খাটা এক হাজার টাকা। এখানে একটা কেবলের আছে লাইট, এটা আড়াই হাজার টাকা। তারপর এখানে কিছু দরবানের ইয়ে আছে, এগুলো পার পিস তিনশো টাকা করে, সিকিউরিটি গার্ডের তিনশো টাকা।
সিকিউরিটি।
আর এখানে কিছু বেল্ট আছে, কোনো কিছু আলগানোর জন্য, টানানোর জন্য, এই বেল্টগুলি পার পিস দুশো টাকা করে।
তারপর এখানে কিছু মেশিন বেল্ট আছে, দুই দিকে লাগাই কোনো কিছু টাইট করে বাঁধবে টানবে, এগুলি এগুলো পার পিস আড়াইশো টাকা করে। এখানে সিঙ্গেল সিফটি বেল আছে, এই আড়াইশো টাকা, আর ডবলগুলি তিনশো টাকা। এর থেকে ফুল বডি যদি নিয়ে যায় তাহলে চারশো টাকা। এখানে কিছু দুইটা মোটর আছে, পাম্প মোটর, এগুলো আট হাজার টাকা করে, আট হাজার টাকা করে। এখানে দুইটা অ্যালুমিনিয়াম বক্স আছে, বক্সগুলো পার পিস চারশো টাকা করে। এখানে কিছু লাইট আছে কার্টন করে নিয়ে, এখানে আছে, এখানে আছে, এগুলি কার্টন, এগুলি লাইট।
সব লাইট।
হ্যাঁ লাইট, এগুলি এগুলি হ্যাঁ এগুলো লাইট আছে, হ্যাঁ এগুলি লাইট।
এই যে অনেক সুন্দর সুন্দর লাইট আছে, দেখাই দিয়ে আসেন। দেখায় কোনটা কেমন দাম পড়বে।
এটা হচ্ছে দুইটা মিলে এক সেট, এটা পড়বে তো পনেরোশো টাকা।
হুম, আচ্ছা,
আর এটাও দুইটা মিলে একটা, এটা এক হাজার টাকা। এগুলি একটা এক হাজার টাকা, এটা দুইটা মিলিয়ে একটা, এই এটা পনেরোশো টাকা। এগুলি আছে এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে, এগুলি এক হাজার টাকা করে।
দাঁড়ান দাঁড়ান একটু দেখাই দিই। এটাও এক হাজার, এটাও এক হাজার,
এই সিঙ্গেলগুলি এক হাজার টাকা করে। হ্যাঁ এখানে আছে সিঙ্গেল এক হাজার টাকা করে, সবগুলি রানিং চলে, চালাই দেবো এগুলি এক হাজার টাকা করে।
এক হাজার, এটাও এক হাজার।
হ্যাঁ এখানে লাগাতে পারবেন, লাগাইলে এক হাজার টাকা। ওইখানে আছে সিঙ্গেলগুলি এক হাজার টাকা।
এই যে
হ্যাঁ ওই এখানে একটা আছে ডবল, উপরে একটা আছে ডবল, এগুলি দেড় হাজার করে, পনেরোশো।
এগুলো দেড়।
হ্যাঁ পনেরোশো টাকা করে।
এই যে এটা, এই যে এখানে একটা ডিজাইন আছে,
এখানে একটা আছে তিনটা লটকান নিয়ে, হ্যাঁ এটা নিল আটশো টাকা।
এটা
এখানে আছে এক হাজার টাকা।
এটা এক হাজার।
হ্যাঁ এখানে আছে এই তো পনেরোশো টাকা করে।
ও এই যে এখানে আছে, এগুলো পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা করে। এখানে কার্টন আরো আছে, এখানে মালের ভিতরে, এখানে কার্টনের ভিতরে মাল আরো আছে।
এসব অনেক আছে কার্টুনের ভিতরে।
হ্যাঁ কার্টনের ভিতরে মাল আছে তো।
হুম হুম,
এখানে লাঠি বেড়া যেগুলি আছে এগুলি দেড়শো টাকা করে।
এগুলো
হ্যাঁ পার পিস দেড়শো টাকা করে। ওই লাঠি নিল আছে। আর এখানে মাইক আছে একটা তিন হাজার টাকা করে।
তিন হাজার করে পড়বে, বড় বড় মাইক।
হ্যাঁ তিন হাজার করে। এখানে আছে চব্বিশ ভোল্টের আছে এয়ার কুলার, চব্বিশ ভোল্ট, এগুলো রানিং আছে, এগুলো দুই হাজার টাকা করে।
চব্বিশ ভোল্টের এয়ার কুলার মানে কি?
হ্যাঁ চব্বিশ ভোল্টের এয়ার কুলার মানে এটা আপনার পাঙ্খার থেকে বাতাস বেশি দিবে, ঠান্ডা বাতাস হবে পারে।
এটা কি মানে এটা কি বাসায় লাগানো যাবে?
লাগানো যায়, পাইপটা লাগবে, পাইপটা ছাড়া লাগাতে পারবেন না।
ও ও অ্যাডাপ্টার নাই।
এই এটা হচ্ছে full body safety belt, full body, এই ফুল বডি সেফটি বেল এগুলি পাঁচশো করে।
হুম হুম, এটা
হ্যাঁ দুটো করে লক আছে, পাঁচশো করে।
জুতো আছে এই যে
হ্যাঁ জুতা, জুতা পাঁচশো টাকা করে জোড়া এগুলি।
এগুলো,
হুম, এখানেও লাইট আছে, এই লাইটগুলি আটশো টাকা করে। তারপরে এখানে কিছু লাইট আছে, এই লাইটগুলিও হ্যাঁ হ্যাঁ এখানে ব্যাটারি দিতে পারবে।
এগুলো তো অ্যালার্মের ইয়ে ফায়ারের না?
এগুলি আটশো টাকা করে। এখানেও লাইট আছে, এই লাইটগুলি হ্যাঁ এগুলি তিনশো টাকা করে।
ওগুলো লাইট তিনশো করে। এগুলো কি পর্দা নাকি?
এগুলো কার্টন সব লাইট, এগুলো সব লাইট।
হ্যাঁ, এগুলো সব লাইট প্যাকেট সহ।
হ্যাঁ হ্যাঁ প্যাকেটের ভিতরে সব লাইট। হ্যাঁ একটা দুইটা দেখাইতেছি, এমনি মাল অনেক আছে। এটা চার কোনা আর এটা গোল, এ তিনশো করে।
হুম হুম, এই যে যেটা নিবেন তিনশো।
হ্যাঁ হ্যাঁ তিনশো করে।
হুম হুম হুম। আর এগুলো কি পর্দা নাকি?
এগুলো এমনি এমনি কোনো কিছু বসার জন্য পাত্তারি, সাদা পাত্তার ভিতরে প্লাস্টিকের পাত্তারি। এখানে স্পিকার আছে, স্পিকার গুলি এক হাজার টাকা করে।
এক হাজার স্পিকার।
এগুলো মাইক আছে, এগুলি ব্যাটারি লাগাইতে হবে, ব্যাটারি লাগালে চলবে।
এই যে ব্যাটারি নাই।
ব্যাটারি না, ব্যাটারি লাগালে চলবে।
হুম হুম হুম।
এগুলো পার পিস আটশো টাকা করে।
আচ্ছা, আটশো টাকা করে পড়বে এগুলো।
হ্যাঁ আটশো টাকা করে। এখানে অ্যালকোহল ইয়ে আছে, হ্যান্ড হ্যান্ড স্যানিটারি, হ্যাঁ এগুলো পার পিস একশো টাকা করে।
হ্যান্ড স্যানিটাইজার না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এখানে কিছু ফেলাস আছে ছোটো ছোটো, হ্যাঁ এগুলো পার পিস দেড়শো টাকা করে।
এই যে ফ্লাক্স। আচ্ছা,
এখানে কিছু সুইচ আছে, সুইচগুলি তিরিশ টাকা করে। আর পেপার আছে, এগুলি পার পিস পনেরো টাকা করে। আর পেপার গ্লাস আছে, হ্যাঁ স্কেল তো টেবিলটুকু রাখতে পারবে, এগুলো পার পিস পঞ্চাশ টাকা করে।
ছোট ছোট।
এখানে কেসি আছে, কেসিগুলি তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে।
আর হুইল পাউডার এগুলো কি ভালো না? এই যে
হ্যাঁ ভালো, এগুলো কাস্টিক, কাস্টিক।
প্লাস্টিক, কাঁচ
হ্যাঁ এগুলো এই বিভিন্ন ইয়াতে কাঁচরা মাছরা ওঠার জন্য ইয়ারি আর বেশি দানা দানা।
কাঁচরা উঠানোর জন্য এগুলো ব্যবহার করে না?
হ্যাঁ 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 এগুলো কেজি সত্তর টাকা করে,
ও, সত্তর টাকা কেজি।
সত্তর টাকা করে। হ্যাঁ এখানে কিছু লাইটের সিলিং এর ইয়ে আছে, এগুলো আছে, এখানে অনেক আছে।
লাইটের হোল্ডার বলেন এগুলো?
হ্যাঁ হ্যাঁ হোল্ড হোল্ড হোল্ডার আর দেখা পারি, এখানে লাইট কানেকশন দেয় এই ফিল্ডিং করলে।
এই যে হুম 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 হুম,
হ্যাঁ তিরিশ টাকা করে।
ত্রিশ টাকা করে।
আর ইত্যাদি মাল আছে নতুন কিছু ইয়ে আছে, চক আছে,
তাই কি এগুলো?
চক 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 লাইট টাইট লাগানোর জন্য এগুলো যে কোনো জায়গায় লাগাই কাড়ি লাগাবে, চকারি লাইটের চকারি।
চোখ কিসের এগুলো? ও আচ্ছা, একটা একটা করে ব্যবহার করবে।
হ্যাঁ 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 এগুলি এগুলি পঞ্চাশ টাকা করে পার পিস চক।
পার পিস পঞ্চাশ।
হ্যাঁ এখানে আছে এগুলি পার পিস একশো টাকা করে।
এগুলো তো চোখ টিউবলাইটের না এগুলো?
হ্যাঁ চক টিউব লাইট যে কোনো লাইটে লাগাইতে পারবে এগুলি চক।
হুম
ওই হেলিজিং লাইট আছে না, হেলিজিং লাইট টাইট লাগে আরে চক।
হুম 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 হুম।
এখানে আছে এগুলো সব নতুন মাল, হ্যাঁ ফ্রেশ ব্যাপার হয়নি।
এগুলো
পার পিস একশো টাকা করে।
এখানে একটা লাইট আছে, টেবিল লাইট, এটা এক হাজার টাকা।
হুম। আচ্ছা।
এখানে একটা ওই কোনো কিছু হেলে গেছে না ঝুলিয়ে গেছে কতটুকু করছে এটা দেখে মেজারমেন্ট, মেজারমেন্ট স্কেল বলা হয়।
হুম
এটা আটশো টাকা। এটা একটা সুইচ আছে, মেইন সুইচের মতো, এটা পাঁচশো টাকা, ব্রেকারের মতো আর কি।
হুম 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 হুম।
আর এখানে একটা গান আছে, এটা তিনশো টাকা।
রঙের গাছ।
হ্যাঁ, এগুলো শুধু ট্যাক্সি স্টিলের ট্যাক্সি ট্যাক্সি রাখার জন্য কোকারি সারি, কেউ টেবিলে খানা টানা রাখবে, আস্তে ধীরে নিয়ে খাবে, ডেক্সিন ডেক্সিন টেবিল টেবিল ফুরবে না।
আর এগুলো কি? বাটি টাটি রাখ। হুম হুম। আচ্ছা, গরমের হাঁড়ি, গরম হাঁড়ি পাতি রাখার জন্য।
এগুলো পার পিস দুশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা করে পার পিস,
দুইশো টাকা।
দুশো টাকা করে। আর এখানে কিছু লাঠি আছে, এগুলো পার পিস দেড়শো টাকা করে লাঠি ব্রাশ।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, এটা ইয়া নাই, মোটর নাই, আর ওই বেকার ইয়াটা নাই, টাঙ্গি ইয়াটা নাই।
ট্যাঙ্কি নাই। হ্যাঁ,
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পড়বে।
হ্যাঁ, তিন হাজার টাকা করে।
আচ্ছা।
কিন্তু মাল কিছু দেখাই নাই আমি। এখানে কিছু হেলেজিং লাইট আছে, ওই দুশো আট করে চারটা করে।
হুম। দুইশো ওয়াট।
হ্যাঁ, দুশো আট, এগুলি সাড়ে তিন হাজার টাকা করে।
সাড়ে তিন করে পড়বে।
হ্যাঁ, এখানে ইয়া আছে আপনার এই, হ্যাঁ নতুন আছে এগুলি।
ও, নতুন আছে একেবারে।
এখানে মাল আছে এক পিস, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পিস আছে।
এগুলো সবই নতুন।
হ্যাঁ, সব নতুন।
পাঁচটা।
হ্যাঁ, পাঁচ পিস আছে, সব নতুন, সাড়ে তিন হাজার করে।
হুম। সবই কি কত জানি বললেন? সাড়ে তিন হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো কার্টন সহ আছে, মাল ফেরে চালু আছে এগুলি।
হুম। আচ্ছা। হ্যাঁ, ছোট ছোট টুল বক্স আছে।
তারপরে এখানে আছে, হ্যাঁ এটাও লাইট, এটাও লাইট, এটা পড়বে দেড় হাজার টাকা।
ও, এটাও তো লাইট। হুম। দেড় হাজার।
এখানে আছে আবার লাগানোর জন্য।
মানে সাইজ অনেক আছে, ছোট বড় মাঝারি।
হ্যাঁ, এগুলি পাঁচশো করে, এগুলো পাঁচশো, এগুলো পাঁচশো করে।
পাঁচশো।
হ্যাঁ, বিভিন্ন রকম আছে, পাঁচশো করে।
হুম। আর ছোট ছোট টুল বক্স গুলো?
এখানে দেখাই, এখানে টুল বক্স আছে, এই টুল বক্স এগুলো পাঁচশো করে।
হুম। পাঁচশো।
হ্যাঁ, দুইটা আছে, এগুলো পাঁচশো পাঁচশো করে দুইটা আছে।
হুম হুম
আর একটা আছে, এটা এটা বড় মাঝারি, এটা আটশো টাকা।
হুম হুম। আচ্ছা।
তারপরে এখানে কিছু মাইক আছে, মাইক
হুম।
ফাইবারের ওজন আছে এগুলি, এগুলো পার পিস এক হাজার টাকা করে।
আচ্ছা।
এগুলি মাল আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিস আছে, এগুলি সাত পিস আছে।
মাইক।
হুম হুম,
হুম হুম
সাত পিস আছে, এগুলি এক হাজার টাকা করে। এখানে একটা বক্স আছে, এটা আটশো টাকা পড়বে। এখানে একটা টোস্টার আছে, টোস্টারটা এক হাজার টাকা করে।
হুম হুম।
তারপর এখানে কিছু বোতল আছে, বোতল, বোতলগুলি আটশো টাকা করে।
হুম।
এখানে একটা ফোর ফোরটি ওয়ালিং মেশিন আছে, এটা বারো হাজার টাকা।
আচ্ছা।
এখানে কিছু টুল বক্স আছে, এখানে দুইটা আছে পাঁচশো করে।
হুম।
এখানে আছে এগুলি পাঁচশো করে। এখানে কিছু একটা ফিল্টার আছে, ফিল্টার মেশিন আছে।
জোরে জোরে বলেন।
এখানে একটা ফিল্টার মেশিন আছে, এটা এক হাজার টাকা রাখা যাবে এই ফিল্টার মেশিনটা।
হুম।
মোটর আছে আর এই আছে, হ্যাঁ টাঙ্কি সহ আছে, এক হাজার টাকা।
ট্যাঙ্কি সব আছে নাকি
এখানে কিছু ফিল্টার আছে, হ্যাঁ এগুলি পাঁচশো করে।
এগুলো?
আর এগুলি হচ্ছে যে আপনার দুশো করে। এখানে আছে দুশো করে। আর এখানে মেশিন বেল্ট আছে, এগুলো দুশো করে।
হুম। Torch light?
Torch light গুলি, টর্চ লাইট গুলি আপনার এগুলি তো ব্যাটারি লাগাইতে হবে, ব্যাটারি অলিম্পিক ব্যাটারি এগুলি।
হ্যাঁ।
টর্চ লাইট গুলি আপনার তিনশো টাকা করে পার পিস।
আচ্ছা, ছোট বড় সবগুলো?
না না এগুলি একশো করে, ছোট হলে একশো করে। আর এখানে কিছু লাইট আছে, এগুলো পার পিস পাঁচশো টাকা করে।
এগুলো সাইরেনে, সাইরেন নাই, অ্যালার্ম করে দেয় না
হ্যাঁ পাঁচশো টাকা করে। হ্যাঁ লাইট লাইট চলবে। ওই কোনায় কিছু স্পিকার আছে, এগুলো পার পিস দুশো টাকা করে।
এগুলো?
হ্যাঁ দুশো করে।
দুইশো।
হ্যাঁ এগুলো দুশো টাকা করে।
এই দুটো কি? একটা সাইরেনের মনে হয়।
এক এগুলি হচ্ছে সাইলেন্ট, এটা মাইক সাইলেন্ট এগুলি, হ্যাঁ এগুলি সাইলেন্ট, এগুলি আপনার চারশো টাকা করে একটা।
কোনটা? এটা মাইক? হুম। চারশো।
আর মাইকগুলি আটশো টাকা করে। তো এই ফুলিকপ্পা আছে, ফুলিকপ্পাটা এক হাজার টাকা। এখানে কিছু সাওয়ার আছে, সাওয়ার পাইপ, এগুলো পার পিস তিনশো টাকা করে।
হ্যাঁ,
হ্যাঁ এখানে একটা তেলের রেট টাঙ্গি আছে, এটা চারশো টাকা তেল ঢালানোর জন্য। এখানে সাওয়ার পাইপ আছে, সাওয়ার আছে, এগুলো দুশো করে, এগুলো চারশো, এগুলো দুশো, এগুলো দুশো।
যেগুলো নতুন ওগুলো চারশো, আর যেটা হলো পুরাতন এগুলো দুইশো।
হ্যাঁ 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 পুরান এগুলো দুশো, দুশো করে, দুশো করে। লাইট এখানেও আছে দেখা, হ্যাঁ এগুলো চারশো করে, হুম চারশো করে।
এই যে লাইট, নতুন নতুন সব।
এদিকে আছে মাল
এগুলো কি?
ঘন্টা, এগুলি গ্লাস, লাইটের গ্লাস, কেউ যদি লাইট টাইট ভাঙি যায়, লাইটের গ্লাস ভাঙি যায়, গ্লাস, হ্যাঁ হ্যাঁ এগুলো এসপিআর আছে আর, মানে লাইটও আসছে আমার কাছে এসপিআর, গ্লাস এসপিআর আছে এগুলো এখানে লাইটও এসপিআর, গ্লাস এসপিআর আছে।
এই যে মানে ও গ্লাস ভেঙে গেলে এগুলো লাগাতে পারবে? আচ্ছা,
হ্যাঁ
লাইট তো অনেক আসছে।
এইখানে ব্যাট আছে, এগুলি দেড়শো করে পার পিস।
এগুলো
হ্যাঁ এখানে এসএসের স্যাঙ্গেল কম্পা এগুলি আছে, এটা হচ্ছে ওয়ার কেলামের, এটা এক হাজার টাকা। আর ফুলকপ্পা এটা এক হাজার টাকা। আর এগুলি কেলাম, এগুলি পার পিস হিসাব, পিস হিসাব করে এগুলো নিলে আপনার সত্তর টাকা করে, আর এসএসের গুলো নিলে একশো টাকা করে, আর এগুলো নিলেও আপনার সত্তর টাকা করে পার পিস, এই পিস হিসাবে। আর এখানে কিছু তেরপাল আছে, তেরপালগুলি ফুট হিসাব,
ফুট হিসাব।
স্কোয়ার ফুট পনেরো টাকা।
আচ্ছা,
এগুলো বিভিন্ন সাইজ আছে, এখানেও আছে তেরপাল, বিভিন্ন সাইজ আছে।
অনেক আছে।
হ্যাঁ, এটাও তার কাপড়, এটা অন্য টাইপের কাপড়ের ভিতরে, মলমের ভিতরে।
এইটা কি, এটাও কি তেরপাল? অন্য টাইপের।
এগুলো বয়েল আছে, বলগুলো নিলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
বলগুলো পার পিস হিসাব, বল এখানে আছে, এখানে আছে।
অনেক আছে বয়ার বল।
এদিকে
এই যে আবার এগুলো কি জানি রাবারের মতো।
রাবারের চাক্কির মতো
হ্যাঁ, সাইকেল লক দেয় যে।
এগুলি
হ্যাঁ, ওই দোকানে দেখছি।
আছে। এগুলো কিছু লগ আছে, এগুলি অনেক আছে আমার থেকে।
এই যে বিভিন্ন জিনিস লক করে রাখতে পারবে।
হ্যাঁ, প্রায় তিন চারশো পিস আছে, এগুলি দেওয়া যাবে।
হুম হুম।
এগুলি পার পিস আশি টাকা করে
আচ্ছা, এই যে
লক করার জন্য। এগুলো অনেক আছে, এই পার পিস আশি টাকা করে। তারপর এগুলো এই চার্জারের কোট, এগুলো পার পিস বিশ টাকা করে।
হুম
গাড়ি করে তো যে কোনো জায়গায় লাগা রাখলে চার্জ দিতে পারবে, চার্জার কোট বলা হয়।
হুম
এখানে গ্রিস গান আছে, গ্রিস গানগুলি তিনশো টাকা করে। হ্যাঁ, এগুলো পুডিং ট্যাপ আছে,
এই ফিতা নাকি এগুলো? ভাই এই যে চিকন চিকন এগুলো কি?
এগুলি লাইট, লাইট ওই দেখাচ্ছি তো, এগুলি এগুলি লাইট।
ও আচ্ছা,
এইখানে এইখানে ফুটিং আছে, ফুটিংগুলি ফুটিংগুলি পার পিস দেড়শো টাকা করে।
ব্লু লাইট।
এগুলো টিনে চালের কুড়ো কোনো জায়গায় পানি বলে দিতে পারবে, বর্ষাকাল আসছে তো এগুলি দরকার। পার পিস দেড়শো টাকা করে।
নিচে ওয়্যার রশি আছে দেখা যায়, তারের মতো।
হ্যাঁ হ্যাঁ, ফুটিং ট্যাপ।
এই যে এই যে নিচে তারের মতো রশি।
এগুলো ওয়ার, তার ওয়ার ওয়ারারি, এগুলো এসএস এর, এগুলো কেজি হিসাব, কেজি তিনশো টাকা করে এসএস এর।
হুম হুম। এগুলো কি?
এগুলি বিভিন্ন জায়গায় ফুটিং এর ফুটিং লাগাই দেয় চিকন করি, যে গ্যালাসের সিবিআই টিবিআই সি টিসি আছে না, ওইখানে লাগায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলি ফুটিং, এগুলি রোল হিসাব, এগুলি এক রোল নিলে এক রোল এক হাজার টাকা।
হুম,
এগুলি কোনো জায়গায় হাওয়া লিক না করার জন্য লাগাই দেয় আর এইভাবে স্যানাল করে গ্যালাসের থাই, গ্যালাসের তার পাশে ফাঁকে টাকে যে কোনো জায়গায় লাগাই দিতে পারে।
এই তো ছোট ছোট পাখা হয়েছে, টুলস আছে না বিভিন্ন ধরনের।
স্কোয়ার ইত্যাদি। এখানে কিছু বেল্ট আছে, এগুলি ইয়া সিস্টেম এল করা, এগুলো যে কোনো কিছু গাড়ির করে মাল টাল টানার জন্য, ইয়া টানার জন্য।
হুম।
এগুলো পার পিস পঞ্চাশ টাকা করে। অনেক কিছু টস আছে, টসগুলো একশো টাকা করে।
আর এই এগুলো কি?
এগুলি পাউডার, এই ছোট জাতীয় কাস্টিক জাতীয় পাউডার,
কাজটা পরিষ্কার করবে করবে
হ্যাঁ, এই ধরনের আর পাউডার চাইনা রাখা তো বুঝতেছি না।
বাংলা করে দিতে হবে।
হ্যাঁ, আর এখানে কিছু গ্লাস আছে।
গ্লাস? কি গ্লাস?
হ্যাঁ, এগুলি ওই জাহাজের ম্যাপ ট্যাপ দেখার জন্য আর দূরের দূর দূরত্ব, এগুলি জাহাজ যখন বিপদ করে এই এইভাবে দেখে, সিগন্যাল দেয়।
ও আচ্ছা, ওই যে সিগন্যাল দেয় যে আমি বিপদে আছি, গ্লাস দিয়ে।
হ্যাঁ, সিগন্যাল দেয়, আবার দূরত্ব মাপ দিয়ে দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো পার পিস একশো টাকা করে, এই দূরত্ব দেখে সিঙ্গেল দিতে পারবে, দূরত্ব দেখবে।
ও,
পার পিস একশো টাকা করে।
হুম।
এগুলো প্যাকেটের ভিতরে আছে অনেক।
এগুলো কি সূর্যে দিলে এরকম এরকম করবে না?
হ্যাঁ, আলো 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 করবে, ব্যাকআপ দিবে আলো।
আর এগুলো কি, এই যে
এগুলি এমনি মিটার ব্যবহার হয় নাই, আট মিটার।
মিটার?
হ্যাঁ, আগের অ্যানালগ মিটার আরে।
ও, আগের গুলো।
হ্যাঁ,
হুম,
মিটার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আট মিটার না অ্যানালগ মিটার।
আর নিচে প্যাকেটে কি?
এগুলি এগুলি বিস্কিট।
হ্যাঁ, এর ডেট শেষ
ডেট না, ডেট এই চব্বিশ সাল পর্যন্ত আছে মোটামুটি।
চব্বিশ। কত কত আছে? এটা তো খয়েরি কালার দেখা যায়।
ওই কালার ডেট মোটামুটি মাল অল্প তো, এগুলি পুকুরের জন্য দিয়ে মাছের জন্য দিয়ে দিতে।
মাছের জন্য নেওয়া যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, যারা ডেট ফেল হয়ে গেলে মাছের জন্য নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাছের জন্য নিতে হয়। এখানে কিছু বোতল আছে।
এই যে বোতল নিতে পারবে।
হুম, বোতল। হুম, ওগুলো দেড়শো করে।
হুম, দেড়শো।
আর এটার ভিতরে একটা বড় আছে তোরালা, এগুলি পড়বে দাম নেই আড়াইশো করে।
হুম,
এটা কোন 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 ও হোল্ডার কানেক্ট লদে ও দশ টাকা করে।
আচ্ছা, এগুলো নতুন নতুন।
হ্যাঁ, হোল্ডার এগুলো প্যাকেট করা আছে।
আর এটা তো ওই যে কম্পিউটারের।
এই ইয়ার কম্পিউটার অফিসের
হুম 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 হুম।
এতটুকু শেষ করবো।
শেষ নেই, গরম।
আর আপনি ওই পারে ঘরে কোন দেখাবো।
হ্যাঁ, এগুলো কি?
ওগুলো করোনা টাইম কিন্তু ইয়ার পিপিডেস পার পিস দেড়শো টাকা করে পিপিডেস।
হুম, আচ্ছা। আর এই যে ইয়েও আছে, এটার নাম কি?
হুম, এইখানে লাইফ জ্যাকেট আছে, লাইফ জ্যাকেট আছে এখানে।
সিরিজ কাগজ। ওই পিচ্চি বাচ্চাদের লাইফ জ্যাকেট
হ্যাঁ, চারশো করে।
চারশো।
এখানে আরো আছে।
এই যে ছোট বাচ্চাদের লাইফ জ্যাকেট আছে, সাঁতার টাতার শিখার জন্য নিতে পারবে।
বর্ষাকাল আছে, বর্ষাকালে এখানে রেনকোট অনেক আছে, সব স্টোরে লক করা আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, রেইনকোট নিতে চাইলে রেইনকোট নিতে পারবে।
বর্ষাকাল আসতেছে তো
লাইফ জ্যাকেট আছে, অনেক কিছুই আছে।
নিতে পারবে।
হ্যাঁ, আর সিরিজ কাগজও আছে ভাইয়ের, এই যে
হ্যাঁ, পার পিস তিরিশ টাকা করে দেওয়া যাবে।
তিরিশ টাকা পার পিস না?
হ্যাঁ আছে।
আচ্ছা, ঠিক আছে। হিটিং হিটিং গরম।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।